আসসালামু আলাইকুম আপুরা, দেখেন আজকে একদম নতুন ডিজাইনে আমাদের আড়ং কটনের ড্রেসটি চলে এসেছে। আড়ং কটনের এই ড্রেসগুলো হচ্ছে একদম স্ক্রিন প্রিন্ট করা থাকবে ওড়না সহ। তো আপনারা কিন্তু এবার ওড়নাতেও স্ক্রিন প্রিন্ট করা এই ড্রেসটি পাবেন। এই ড্রেসটি খুবই চমৎকার, এতটা বেশি সুন্দর এই ড্রেসটি আপনারা একটা ব্যবহার করার পর কিন্তু আবার নিতে ইচ্ছে করবে। খুবই প্রিমিয়াম কোয়ালিটির, রস কষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, এগুলার কালার উঠে যাবে না। আর আপনারা একদম খুব আরামসে এই ড্রেসগুলো পরতে পারবেন, ক্যারি করতে পারবেন। ঘরে বাইরে যে কোনো অবস্থায় কিন্তু এই ড্রেসগুলো আপনারা ক্যারি করতে পারবেন। আর বিশেষ করে যে সকল আপুরা কলেজ, ভার্সিটি অথবা চাকরি করে সেই সকল আপুদের ক্ষেত্রে কিন্তু এই ড্রেসগুলো একদমই পারফেক্ট। আপনারা খুব সুন্দর করে যদি ডিজাইন করেন তাহলে আপনাদেরকে অনেক বেশি সুন্দর লাগবে, স্মার্ট লাগবে। জামার কাপড়টা থাকবে আড়াই হাত বহরে, অনেক বড়। এই ড্রেসের সালোয়ারের কাপড়টা কিন্তু সম্পূর্ণ এক কালারে থাকবে, শুধুমাত্র ওড়না এবং জামায় স্ক্রিন প্রিন্ট করা থাকবে। আর জামাটা যেমন ডিজাইনে দেখছেন, যে প্রিন্টের দেখছেন, পুরোটাই কিন্তু একই প্রিন্টের হবে। তো এখানে অনেকগুলো ডিজাইনেরই দেয়া আছে, আর সবগুলো ডিজাইনই কিন্তু আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে। আপনাদের যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিন থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। আপনাদের যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই স্ক্রিন থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি নক করেও কিন্তু জানতে পারেন। তো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই নিয়ে নেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।